হযরত আবু মুসা ডাক দিয়া কয়, আমি নবীজিকে বলতে শুনেছি, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন দেড় হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিন তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো বাড়ের বাতের মাড়ের মতো টকবক করতে থাকবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারকে ডেকে ডেকে বলবেন, ও রোজাদার বান্দা, হ্যাঁ রোজাদার বান্দা, রমজান মাসে দুপুরবেলা বুঝি ভারী কষ্ট করেছো, পানির পিপাসা অতিষ্ঠ হয়ে গেছো, বান্দারে আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তোমাকে সন্তুষ্ট করতে চাই। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ পানি পানি করতেছে, তাকায়া দেখো আমি আল্লাহ নিজ হাতে তোমাকে পানি পান করাইব। হাঁটো জোরে কর না। যখন মানুষ পানি পানি চিৎকার করতে থাকবে, যখন নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি, কিয়ামতের সেই কঠিন ময়দানে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে রোজা রেখেছো দুনিয়াতে, পানি পান করো নাই, ভারী কষ্ট হয়েছে, আজকে ময়দানে হাসর বুঝি তোমাকে আমি আল্লাহ কষ্ট দিব না, না না, আমি আল্লাহ নিজ হাতে পানি পান করাইব। আল্লাহর রসুল ডেকে ডেকে বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শোনো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বান্দা রোজা রেখেছে আমার জন্য, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দিব। আরেকটু জোরে গান। কেউ যে কোনো আমল করলে আল্লাহ একের বদলায় 10 দেয়, আবার কাউ যদি তাকওয়া একটু বেশি হয় তাহলে বাড়াইতে বাড়াইতে 700 দেয়। হাদিসের পর অংশ রাসূল বলছেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে এই 700টাকে বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পর্যন্ত নিয়ে যাবে। আবার দেখা যায় এত পরিমাণ দেওয়ার পরেও রোজাদার আলাদা, রোজাদারেরটা এটা হবে না। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি নিজ হাতে তাকে পুরস্কার দিব। এই জন্য আমি প্রায় সময় উদাহরণ দেই, এমপি হিসাবে যদি নাকি একটা পুরস্কার দেয়, এটা পরিমাণটা একটু বড় হয়, এটা কেন বলেন না? আবার মন্ত্রী হিসাবে দিলে আরও বড় হয়, আবার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দিলে আরও বড় হয়, আবার আন্তর্জাতিকভাবে বাংলাদেশ থেকে যদি সৌদি আরব গিয়ে যদি একটা ইন্টারভিউ তো কোরআন প্রতিযোগিতা, পুরস্কারের সংখ্যাটা আরও বড় হয়। কিন্তু যে আল্লাহ তামাম পৃথিবীর প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, ওই আল্লাহ যেটা নিজ হাতে দিবে এটা ছোট হবে, এটা জোরে কর না। এই জন্য আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দারা রোজা রেখেছো আমার জন্য রে, আর আমি আল্লাহর রিজা হাতের পুরস্কার দিব। ইবনে মাজাহ শরীফের 1638 নম্বর হাদিসের শেষাংশে আমার রসুল ডেকে ডেকে বলে, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, ও বান্দা শোনো, দিলের কান লাগায়া শোনো, তুমি রমজান মাসে স্ত্রী সহবাস করো নাই আমার জন্য, রমজান মাসের দিনের বেলায় খাও নাই আমার জন্য, রোজার রমজান মাসে দিনের বেলায় পান করো নাই আমার জন্য, এই জন্য না খাওয়ার কারণে তোমার মুখের মধ্যে, না খাওয়ার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়। এটা মুখের মধ্যে না, এটা পাকস্থলীর মধ্যে, পাকস্থলীর মধ্যে তোমার পেটের মধ্যে যে দুর্গন্ধ জমছে, এটা তোমার কাছে দুর্গন্ধ মনে হতে পারে, আমি আল্লাহর কাছে এটা মেশক আম্বর চাইতে দামি। সুবহানাল্লাহ। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বর চাইতে দামি। সুবহানাল্লাহ। আপনি আপনার ছেলেকে মহব্বত করেন বেশি নাকি আপনার স্ত্রী করে বেশি? আপনার স্ত্রী। এই জন্য দেখবেন হের শরীরে যদি করুণা হয়, আপনি দূরে থাকলেও মা কয় মরলে আমি আমার শরীরের সাথে মরব, ঠিক কেনা বলেন না? আপনার ছেলের শরীরের মধ্যে যদি নাকি একটু পোঁচা কান্দা কাইটা ছিঁড়া ক্যান্সারের মতো হয়ে যায়, আপনি ছি ছি করে দূরে থাকেন, আপনার স্ত্রী পাঞ্জা করে ধরে কয় মরলে আমি আমার ছেলের সাথে মরবো, এরপরও আমার সন্তানকে কষ্ট হইতে দিব না। ঠিক কেনা বলেন না? ঠিক তদ্রূপ আল্লাহ বলেন বান্দাটা তো আমার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন বান্দাটা তো আমার, আমি রব খালাকতু বিয়াদাইয়া, আমি রব আমার কুদরতি হাত দ্বারা বান্দাটা বানাইছি। সুতরাং বান্দার পাকস্থলীর রোজা রেখে যে দুর্গন্ধ তৈরি হয়েছে, এটা দুর্গন্ধ নয়, এটা আমি রবের কাছে মেশক আম্বর চাইতে বেশি প্রিয়। যারা নাকি রমজান মাসে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে না পারলো, যারা নাকি রমজান মাসে নিজেকে ক্ষমা করাইতে না পারলো, বাকি 11 মাস কখনো সে আল্লাহর কাছে সন্তুষ্টি পাবে না, কখনো সে আল্লাহর কাছ থেকে নিজেকে ক্ষমা পাওয়ায় নিতে পারবে না। এখন ঠিকই তো রমজান চলে যাচ্ছে, আমি পারছি তো আল্লাহর রেজামন্দি হাসিল করতে, আমি পারছি তো আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার ব্যাপারে ফায়সালা হয়ে যাবে, বান্দার ব্যাপারে ফায়সালা হয়ে যাবে, বান্দা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। এমনিতে রোজা দৌড়ায়া দৌড়ায়া হাজির হয়ে যাবে। রোজা এসে ডেকে ডেকে বলবে, আল্লাহ রে, আমি রোজা তাকে খাওয়াই নাই, আমি রোজা তাকে পান করাই নাই, আমি রোজা তাকে গীবত শেকায়েত পরনিন্দা করাই নাই, রোজা ভঙ্গ হতে যা কিছু লাগে আমি রোজা তাকে বাধা দিয়ে রেখেছি, আজকে জাহান্নামী হবে, আমি রোজা মেনে নিব না। আল্লাহ রে, আমি রোজা যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না পৌঁছাইব এখানেই দাঁড়ায়া থাকব।
আরেকটা জোরে গাল। ভাইরা আমার, এইভাবে যদি আমি বলতে যাই রোজার ফজিলত বলা শেষ হবে না রে ভাই। আমার রাসূল সহিহ হাদিসের মধ্যে আরো বলেছেন, না সিয়ামু জান্নাতুল মা লাম ইয়াখরিকাহা, কিলা কাইফা ইয়াখরিকাহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল কিযবু ওয়াল গীবা। আল্লাহর নবী ডেকে ডেকে বলে, সাহাবীরা, রোজা মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত রোজা ভেঙ্গে না ফেলে। সাহাবীরা ডেকে ডেকে বলে, কাইফা ইয়াখরিকাহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, রোজা আবার ভাঙ্গে কিভাবে? আমার রসুল ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, শুধুমাত্র না খায়া থাকলে রোজা হয় না, শুধুমাত্র এমনিভাবে ক্ষুধার্ত থাকলে রোজা হয় না, শুধুমাত্র স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকলে রোজা হয় না। ব্যাপারটা এমন নয়, যদি নাকি কোনো বান্দা মিথ্যা কথা বলে রোজা থাকা অবস্থায় অথবা গীবত করে, যদিও নাকি তার রোজা কাজা রাখতে হবে না, কিন্তু তার কোনো রোজার সওয়াব হবে না। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য হাদিসের মধ্যে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে, রোজা আপনার আমার জন্য জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ডাল হবে। ডাল বুঝুন তো, যুদ্ধের ময়দানে নিজেকে আত্মরক্ষার জন্য ঢাল ব্যবহার করা হয়, তেমনিভাবে তীর থেকে বাঁচার জন্য, বর্ষা থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়। কিয়ামতের কঠিন ময়দানে রোজা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে যদি বলতে যাই, রোজার ফজিলত বলা শেষ হবে না রে ভাই। আপনি যে রোজা রেখেছেন, এই রোজা রাখার প্রতি খুশি হয়ে আমার আল্লাহ কি করছে জানেননি? আসমানের প্রত্যেকটা দরজা খুলে দিছে। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে। কেন? আপনি যখন নাকি 12 মাস 11 মাসে দোয়া করেন, আপনার এই দোয়া কবুল হবে কি হবে না, এই ইবাদত কবুল হবে কি হবে না, এই জন্য সিল সফর লাগে, কবুল হওয়া লাগে। কিন্তু রমজান মাসে কিছুই লাগে না। দোয়া করতে দেরি হয় গো, ইবাদত করতে দেরি হয়, আল্লাহর দরবারে কবুল হইতে আসমানের দরজা খোলা লাগে না, এমনিতেই খোলা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শুনো, আপনার আমার রোজা রাখার কারণে আমার আল্লাহ কি করেছেন জানেননি? জান্নাতের প্রত্যেকটা দরজা খুলে দিয়েছে, প্রত্যেকটা তার জান্নাতের দরজা খুলে দিয়া জাহান্নামের আযাবকে আমার আল্লাহ বন্ধ কইরা জাহান্নামের দরজা তালাবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আপনাকে আমাকে যাতে করে শয়তান ধোকা না দিতে পারে বন্ধু, এই জন্য আমার আল্লাহ বিতাড়িত শয়তানের পায়ের মধ্যে শ্রীগল পরাইয়া দিছে, যেটা পরিষ্কার পরিষ্কারভাবে বুখারী শরীফের হাদিসের মধ্যে লেখা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, হুজুর শয়তানের পায়ে তো শ্রীগল আছে, তাহলে এই লোকগুলা রোজা রাখে না কেন? ও বন্ধু, আমার আল্লাহ কোরআনের মধ্যে লিখে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ কিছু মানুষের অন্তরের মধ্যে মোহর মাইরা দিছি। কি মাইরা দিছি জোরে কন্যা? তখন তার কাছে রমজান মাস আর বৈশাখ মাস নাই, রমজান মাস আর রজব মাস নাই, রমজান মাস আর শাওয়াল মাস নাই, তার কাছে সব সমান সমান। কিন্তু ইমানদারদের কাছে মুহাররমের দিনের এক দাম, রমজানের দিনের আরেক দাম, জিলহজের প্রথম 10 দিনের এক দাম, অন্যান্য রজব মাসের এক এক দিনের এক এক ধরনের দাম, শাবান মাসের এক এক ধরনের দাম। কিন্তু যাদের অন্তরে খোদায় মোহর মেরে দিছে, তারা মনে করে দুনিয়াতে আসছি শুধু আরামায়েশ করতে। ঠিক কেনা জোরে কার? ভাইয়েরা আমার, এইবার আসুন, রোজা যদি আমি আপনি না রাখি তাহলে কেমন ধরনের গুনাহ হবে এই সম্পর্কে যদি নাকি সুনানে দারাকুতনি এই কিতাবের 2370 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী ডেকে ডেকে বলে, উম্মতরা শোনো রে, কেউ যদি নাকি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভঙ্গ করে, জোরে কন কয়টা? কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভঙ্গ করে, রমজানের পরে একাধারে 2 মাস রোজা রাখলেও একটা রোজার হক আদায় হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এখন একটা রোজা রমজান মাসে ইচ্ছাকৃত ভেঙে ফেলছে, রোজার পরে আইয়া একটু ভয় ঢুকছে, হায় আমি তো ভুল করছি। তখন কি করলো? আমার রসুল বলতেছে, তোমার জন্য সিস্টেম হইল একাধারে সাহারাইনে মোতাতাবি আইনে, এটা আল্লাহ বলছেন, সাহারাইনে মোতাতাবি আইনে, এক টানা 2 মাস, মানে 1 মাস 28 দিন রাখছেন, রাখার পরে কোনো কারণবশত ভেঙে ফেললেন, তখন পরে আর 2টা রাখলে হবে না, আবার নতুন করে শুরু, আবার কি করে শুরু বলেন না। অথবা 1 মাস রাখছেন, আরেক মাস রেখে 29টা হয়েছে, কোনো কারণবশত 30 নম্বরটা রাখতে পারলেন না, আবার বাদ, আগের 1 মাস 29টা বাদ, আবার নতুন করে শুরু। বুঝে থাকলে বলেন এই রোজার এক এক দিনের গুরুত্ব কম না বেশি বলেন না?
এরপরও রসুল বলতেছেন একটানা 2 মাস রাখলেও হক আদায় হবে না। রাখলেও কি আদায় হবে না বলেন? হক আদায় হবে না। কারণ আল্লাহ পাক যেটা দেওয়ার রমজান মাসেই দেয়। তুমি রোজা রাখছো একটানা 2 মাস, ঠিক আছে, কিন্তু তোমার জন্য তো আসমানের দরজা বন্ধ 12 মাসে, তোমার জন্য তো জান্নাতের দরজা বন্ধ। তুমি আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে, ব্যাপারটা এমন নয়। রোজাদারের দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছ থেকে যখন প্রতিদান নেবেন তখন আরেকটা আনন্দ। বুঝে থাকলে বলেন, রমজান মাসে রোজাদারের কয়টা আনন্দ? জোরে কন। একটা হলো ইফতারের সময়, আরেকটা হইল আল্লাহ যখন প্রতিদান দিবে। বুঝে থাকলে বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ আলাদা কইরা রোজাদারের পুরস্কারটা দিবে, আনন্দটা কেমন হবে? দেখেন না জোরে কন। এখন তো বুঝে আসে না, যারা বেরোজদার এরা তো বুঝবে না এই ইফতারের সময় রোজাদারদের কি আনন্দ রাজা লাগে, ঠিক কিনা বলেন? আমিও মনে মনে করি নামাজটা 10টা মিনিট পরেই হোক, আগে খাইয়া লই, ঠিক কিনা বলেন? এই জন্য সব মসজিদের ইমাম সাহেবরাও দেখবেন মোটামুটি ইফতারের সময় 10-15 মিনিট আগে না, কারণ আল্লাহ তো বলছে আনন্দ ওই সময়, ঠিক কিনা জোরে কান? এই জন্য বেরোজদারির এই ওয়াজ হইনা লাভ নাই, কারণ আমরা সারা দিনে খাইছেন, ইফতারের বরকত আপনি কি বুঝবেন, ঠিক কিনা বলেন? তাহলে ইফতারের সময়তেই রোজাদারের আনন্দ, এই কথাটা বলছেন কে জোরে কান? ভাইয়েরা আমার, এইবার আসুন ইফতারের সময় কিভাবে ইফতার করবেন। নবীজির খাদেম ছিল আনাস ইবনে মালিক, উনি ডেকে ডেকে বলে, দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে। দ্বিতীয় হিজরি থেকে রসুল মৃত্যু পর্যন্ত 9টা বছর বেঁচে ছিলেন। এই 9 বছর আমি রসুলের সঙ্গে রমজানের ইফতারিতে শরিক ছিলাম। আমি দেখেছি গো, রসুল রমজান মাসে তাজা তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। তাজা তাজা খেজুর যদি না পেতেন, শুকনা খেজুর দ্বারা ইফতার করতেন। শুকনা খেজুরও যখন না পেতেন, আমার রসুল পবিত্র পরিষ্কার স্বচ্ছ পানি দ্বারা ইফতার করতেন। পানি দ্বারা ইফতার করার পরে আমার রসুল ডেকে ডেকে বলে, সাহাবীরা শোনো, এই পানি হইল পবিত্র, পবিত্র জিনিস দ্বারা ইফতার করা আমার পছন্দ। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে 1 নম্বরে তাজা খেজুর, দ্বিতীয় নম্বরে শুকনা খেজুর, তৃতীয় নম্বর হইল পানি। এখন আমাদের শুরু হয় 1 নম্বরে তরমুজ দিয়া, ঠিক কিনা জোরে কন? এটা ফ্রিজের তো মাত্র মাত্র বাইর করেছি, সুতরাং এটা ভালো হইব। অথবা কেউ কেউ ভালো করে শরবত বানায় লইল, এটা আগে শুরু হোক। ও বন্ধু, আগে খেজুর দিয়ে ইফতার করতে হবে, ঠিক কিনা বলেন না? কেননা আমার আল্লাহ রমজান মাসে আমাকে আপনাকে বেশি বেশি দিতে চায়। সুতরাং খেজুর দিয়ে ইফতার কইরা করতে দেরি হবে, 100 শহীদের সওয়াব হবে। রসুল বলছেন ফালাহুম আজরু মিয়াতি শহীদ, কেউ যদি নাকি আমার রসুলের একটা সুন্নতকে জিন্দা করবে, তার আমলনামায় 100 শহীদের সওয়াব দেওয়া হয়।